আসসালামু আলাইকুম বন্ধু। তো আমি একটা ভিডিও সামনে এলাম, দুঃখের বিষয় যে আমি মাছ বিক্রি করি। তো দেখতে পাচ্ছেন আমার সাইকেল, মাছ, মাছের ঢাকি দেখতে পাচ্ছেন আপনারা, মাছের ঢাকি। তো দেখেন, তো আমি আজকে খড়ির মাছ নিয়ে এসেছিলাম। খড়ির মাছ নিয়ে এসে আমি একশো ষাট টাকা কিলো খড়ির মাছ বিক্রি করছি। একশো ষাট টাকা কিলো বিক্রি করছি, সে এক ব্যক্তি দেখতে পাচ্ছে। তো ওই মাছ নিয়ে চলে গেলো একশো ষাট টাকা কিলো। তারপরে এক ব্যক্তি যে দাঁড়িয়ে আছে ওই দেখলো, দেখার পরে বলছে যে আমাকে যদি একশো কুড়ি টাকা করে দাও তো আমি এক কিলো নেবো। তো দিয়ে একশো কুড়ি টাকা দিয়ে লস হচ্ছে না অবশ্যই, তাহলেও বললাম যে আপনি দশ টাকা কম দেন, দেড়শো টাকা দেন, এক কিলো নেন। বলছে না, একশো কুড়ি টাকা দিলে নেব। তো আমি দেখছি যে মাছটা যদি এক কিলো দিই এখানে, তো আমার মাছটা এখানে কিছুটা কমে যাবে। তো তাকে আমি এক কিলো মাছ দিয়ে দিলাম একশো কুড়ি টাকাতে। তারপরে একশো কুড়ি টাকাতে এক কিলো মাছ দেওয়ার পরেও পয়সা দিয়ে দিলে একশো কুড়ি টাকা, সে চলে যাচ্ছে। তো আর এক ব্যক্তি এসে বলছে কী মাছ নিলি? দেখলো ওই ব্যক্তি ও মাছটা, দেখার পরে বলছে যে কত করে নিলি? তো বলছে যে একশো কুড়ি টাকা। কয়ে ধর একশো কুড়ি টাকা করে এই মাছ নব্বই টাকা করে দিয়েছে, আমি এনে দিব তোকে নব্বই টাকা করে মাছ দিতে ঘুরিয়ে।